মাত্র পাঁচটা গরু দিয়ে শুরু করেন, আস্তে আস্তে সেই লাভের টাকা দিয়ে ভাই কিন্তু এখানে অসংখ্য গরু কিন্তু এখানে তিনি করতে সক্ষম হয়েছেন। চলো চলো খামারে চলো, বেকারত্বকে না বলো। এই বেকারত্বের অভিশাপ থেকে আজকে আমাদের শিক্ষিত সমাজ কিন্তু জর্জরিত। তো আজকে এই বেকারত্ব দূর করার জন্য আজকে আমরা এসেছি একটা গরুর খামারে। কমার্শিয়ালভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই খামারটা পরিচালনা করা হয়ে থাকে। এই খামারের মালিক হচ্ছে মিস্টার, তার নামই হচ্ছে মিস্টার। তিনি দীর্ঘদিন বিদেশ ছিলেন। বিদেশ থেকে আসার পরে বাংলাদেশে তিনি কিন্তু এই খামার করার প্রতি তিনি উদ্যোগী হয়ে আজকে কিন্তু বিদেশ থেকে যে টাকা বৈদেশিক মুদ্রা অর্জন করতেন, এই বাংলাদেশে থেকেই কিন্তু আজকে সে সঠিক একজন উদ্যোক্তা হয়ে আজকে এই গরু গবাদি পশু পালন করে আজকে কিন্তু সেই বিদেশের সেই উপার্জনটা বাংলাদেশে থেকেই কিন্তু করতে পারছে। এখানে আমরা অসংখ্য প্রজাতির গবাদি পশু দেখতে পাচ্ছি, বিশেষ করে দেশি গরুই বেশি আছে। তবু এখানে একটা বিরল জাতির গরু দেখতে পাচ্ছি, একটা বিদেশি গরু, অস্ট্রেলিয়ান গাই গরু। এই গরুটা মূলত দুধের জন্য এখানে পালন করা হয়ে থাকে। আমরা শুনেছি যে এই গরু থেকে যখন বাছুর হয় বা যখন দুধ দহন করা হয় মেশিনের মাধ্যমে কিন্তু এই গরু দুধকে দহন করা হয়। পঁচিশ থেকে তিরিশ কেজি দুধ কিন্তু এই গরুর কাছ থেকে মালিক কিন্তু পেয়ে থাকেন এবং এই দুধ বিক্রি করে তিনি কিন্তু একটা অর্থ উপার্জন করেন। এবং পাশাপাশি আমরা ওই পাশে দেখতে পাচ্ছি অসংখ্য গাই গরু, দেশি গরু। যে গরুটা তারা মূলত আমরা শুনেছি তিন থেকে চার মাস পালন করে তারা আবার ব্যাপারীর কাছে বিক্রি করে। অলরেডি আমরা শুনেছি যে প্রায় দশ পনেরোটা গরু তিনি কিছুদিন আগে সেল করেছে। এখন যেহেতু গোয়াল একটু গোয়াল শূন্য আছে, আবার কিন্তু তিনি নতুন গরু নিয়ে আসবেন। বিশেষ করে আমরা শুনেছি যে এই গরুটা গত তিন দিন আগে আনা হয়েছে এবং এই গরুটা আমরা দেখতে পাচ্ছি যে খুব বেশি পুষ্ট হলো না, এখানে একটু মানে জরাজীর্ণ অবস্থায় যে গরুগুলো সেইগুলো এনে সঠিক পরিচর্যার মাধ্যমে ট্রিটমেন্ট করে তাদের খাদ্য খাবার দিয়ে, বিশেষ করে লিভার টনিক বা ওষুধের মাধ্যমে প্রাকৃতিকভাবে যেসব ঘাস রোপণ করা হয়, আমরা দেখতে পাচ্ছি এই পাশে ঘাস রোপণ করা হয়েছে, ওই পাশে বিচেলি কাটার যন্ত্রাংশ আছে, আমরা আস্তে আস্তে দেখাবো। এই গরুটা এখন যেমন দেখছেন, ঠিক দশ পনেরো দিন পর এই গরুটার চেহারা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এখানে অত্যন্ত দক্ষ একজন খামারি আমাদের মিস্টার মিস্টার ভাই, তিনি কিন্তু পশু সম্পদ অধিদপ্তর থেকে একটা ট্রেনিং করে তিনি কিন্তু বিদেশ থেকে আসার পরে এখানে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আজকে কিন্তু একটা আদর্শ খামারি হিসেবে কিন্তু বাংলাদেশে আজকে অন্যতম একটা জায়গা যশোর জেলার চৌগাছা থানার এই যে কোটালীপুর গ্রামে তিনি কিন্তু একজন আদর্শ খামারি হিসেবে কিন্তু পরিচিত। আমরা পাশেই একটা শেড দেখতে পাচ্ছি, এটা মূলত সব গাভী গরু। এখানে এখান থেকে মূলত দুধ দহন করা হয় এই গাভীর কাছ থেকে, বা এই দুধের জন্য এই গরুগুলো প্রস্তুত করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে প্রায় সাত আটটা গরু আছে, যেটা খাবার কাঁচান ঘাস এবং খোল ভুসির মাধ্যমে সুন্দর করে কোনো রকম কেমিক্যাল ছাড়া, আমাদের ভাই কেমিক্যাল ছাড়া কোনো রকম হচ্ছে যে বিষক্রিয়া হয় বা মোটা তাজাকরণ করার জন্য যেসব ফিডগুলো ব্যবহার একেবারেই তিনি করেন না। প্রাকৃতিক থেকে উপার্জিত বিশেষ করে ঘাস, বিচেলি বা খুদ ভুসি আমরা পাশেই আপনাদের দেখাবো, বড় বড় ডেকে খুদ হচ্ছে যে আপনার সিদ্ধ করে গরুকে দেয়া হয়। বন্ধুরা, আমরা কিন্তু একটা কথা জানি যে রূপে রসে গন্ধে ভরপুর, চলে আসলাম কোটালীপুর। কেন এই রূপে রসে গন্ধে ভরপুর? এখান থেকে কিন্তু প্রাকৃতিক নির্যাসের মাধ্যমে যেই একদম নির্ভেজাল দুধ পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের কোটালীপুরে এই ভাইয়ের খামার থেকে কিন্তু এই একদম খাঁটি দুধ কিন্তু এখানে পাওয়া যায়। কেননা কোনো রকম ফিড কেমিক্যাল, কোনো রকম হচ্ছে যে দ্রুত বর্ধন করার জন্য যেসব কেমিক্যালগুলো ভাই একদমই ইউজ করেন না। তিনি প্রাকৃতিকভাবে ঘাস রোপণ করে তিনি খোলের খোল ভুসি এবং বিভিন্ন খুদ সিদ্ধ করে এইসব গরু প্রস্তুত করে থাকেন। এবং আমরা শুনেছি তিনি কিন্তু খুব অল্প দিনে, বিশেষ করে দুই থেকে তিন মাস তিনি এই গবাদি পশুগুলো পরিচর্যা করে বা এখান থেকে দেখাশোনার মাধ্যমে ডাক্তারের পরামর্শ, তিনি নিজেই একজন অভিজ্ঞ ডাক মানে অভিজ্ঞ খামারি, তারপরেও তিনি বলছিলেন যদি কোনো রকম সমস্যা হয় তিনি তাৎক্ষণিক পশু সম্পদ অধিদপ্তরে খবর বা সেখান থেকে পরামর্শ নিয়ে তিনি ট্রিটমেন্ট করেন। তো এখানে অসংখ্য গরু আমরা দেখতে পাচ্ছি, পার্ট বাই পার্ট আছে, দেশি গরু, বিদেশি গরু। তিনি কিন্তু একটা একটা গরু থেকে তিন মাস পালন করে, দীর্ঘদিন তিনি পালন করেন না, যেহেতু কমার্শিয়ালভাবে পালন করেন। গাভী গরুগুলো একটু দীর্ঘ সময়গুলো রাখেন, কিন্তু যেগুলো আমরা এড়ে গরু বা যেগুলো হচ্ছে যে এখানে ষাঁড় জাতীয় গরু আছে সেইগুলো তিন থেকে চার মাস তিনি পালন করে সেগুলো কিন্তু আবার বাজারে সেল করে সেখান থেকে একটা ভালো অঙ্কের অ্যামাউন্ট আর্নিং করে সেটা আবার পুনরায় কিন্তু তিনি আবার কিন্তু নতুন আবার গরু এখান থেকে এখানে আনেন। দুধ বিক্রি করেই তার গরুর যে খাবার সেটা দুধ বিক্রি করেই কিন্তু হয়ে যায়। সুতরাং দুধ থেকে সে একটা মুনাফা অর্জন করে তার যে খাবারের খরচটা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসে। আর দুই তিন মাস সেই গরু পালন করে যেই প্রফিটটা হয় সেই প্রফিটটা কিন্তু তার থেকে যায়। সুতরাং আমরা শুনেছি বা ভাইয়ের কাছে আমরা শুনেছি যে তিনি কিন্তু মাত্র পাঁচটা গরু দিয়ে শুরু করেন, আস্তে আস্তে সেই লাভের টাকা দিয়ে ভাই কিন্তু এখানে অসংখ্য গরু কিন্তু এখানে তিনি করতে সক্ষম হয়েছেন। তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, শিক্ষিত বেকার ভাইদের বিশেষ করে বলবো, আর হতাশার জীবন নয়। আপনারা গরু ছাগল বা বিভিন্ন খামার করে বিভিন্ন গবাদি পশু পালন করে আপনিও একজন সঠিক উদ্যোক্তা হন এবং দেশের দশের এবং নিজের ভবিষ্যৎ নিজেই উজ্জ্বল করুন। সে অত্যন্ত সুবিশাল সুদীর্ঘ গরুটি, এই গরুটি মূলত আমরা শুনেছি বিশ থেকে পঁচিশ কেজি দুধ দিয়ে থাকে। তো খাবারের নিয়ম আমরা ভাইদের কাছে শুনলাম, তিনারা কিন্তু সকালবেলায় এবং রাত্রেবেলায় খাবারটা দিয়ে থাকেন। দুপুরবেলা কোনো রকম খাবার তিনটা দেন না, নামমাত্র কিছু বিশালি বা কিছু হচ্ছে সবুজ ঘাস দিয়ে থাকেন। আমরা যে সময় এসেছি বিকালের দিক, প্রত্যেকটা নান্দা কিন্তু নান্দা শূন্য হয়ে আছে। এবং আমরা জানি শুধু গবাদি পশু না, মানুষের ক্ষেত্রেও যদি ক্ষুধা অবস্থায় ক্ষুধা লাগার পর যদি খাওয়ানো হয় বা যদি পেট ভরা অবস্থায় দেওয়া হয় তাহলে কিন্তু সেই ডাইজেস্টিভ সিস্টেমটা ভালো হয় না। সুতরাং পেটের থেকে তাদের ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক করার জন্য গরুকে দুপুরবেলায় অল্প নামমাত্র কিছু বিশালি দিয়ে রাত্রেবেলায় ভরপুর খাবার দিয়ে তাদেরকে কিন্তু আবার কিন্তু সকালে খুদ ভুসি বা বিভিন্ন হচ্ছে যে ঘাস দিয়ে আবার কিন্তু তাদের ভরপুর খাবার দেওয়া হয়ে থাকে। তো এখানে আপনারা যারা গবাদি পশু করতে উৎসাহী বা এখান থেকে এখান থেকে কিন্তু অনেক কিছু করা সম্ভব। আপনাদের ভাই বলছিল যে আমি বিদেশ থেকে আমি পাঁচ বছরে যেটা না করতে পেরেছি, আমি এক বছরে এখানে থেকে গরু থেকে আমি অনেক কিছু করতে পেরেছি। পাশাপাশি আমার পরিবারের জন্য আমি সময় দিতে পেরেছি এবং আমার পাশেই আমার বাড়ি, আমার বাড়িও দেখাশোনা করতে পারছি, খামারও দেখাশোনা করতে পারছি। পাশাপাশি আমার এই খামারে দুইজন শ্রমিক আমি নিয়োগ করেছি, যাদের কর্মসংস্থানের ব্যবস্থাও কিন্তু আমি করতে পেরেছি। সব মিলায়ে আমি এখান থেকে মাসে আমি বেশ একটা ভালো প্রফিট এখান থেকে অর্জন করে থাকি। তো আপনারা আজকেও আজ থেকেও কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, আজ থেকেই আপনারা মনে করুন যে দেশে এই যারা শিক্ষিত বেকার বা যারা ভাবছেন যে কি করব, অল্প পুঁজিতে দরকার নাই আপনার প্রথম পর্যায়ে খুব বেশি তোলা, আপনি অল্প পর্যায়ে শুরু করুন, আস্তে আস্তে আপনিও বুঝে গেলে দুই ছয় মাস পরে সেখান থেকে সেই লাভের টাকা দিয়ে আপনি কিন্তু আবার হচ্ছে যে গরু কিনে আবার কিন্তু পর্যায়ক্রমে বাড়াতে পারবেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, আপনি টাকা থাকলেই প্রথম চান্সে আপনি বিশ পঞ্চাশটা গরু তুলবেন না, আপনার বোঝার বা কিছু অভিজ্ঞতার দরকার আছে, সেজন্য আপনি স্বল্প পরিসরে প্রথমে দু পাঁচটা দিয়ে শুরু করবেন। বিশেষ করে পূর্বেই আমি বললাম যে তিনি কিন্তু জরাজীর্ণ কিছু গাই গরু কিনে নিয়ে আসেন, সেটা কিন্তু বেশ সুন্দর করে পরিচর্যার মাধ্যমে তিন মাস পর কিন্তু সেই গরু থেকে কিন্তু তিনি দশ পনেরো ইভেন বিশ পঁচিশ লাখ বিশ পঁচিশ হাজার টাকাও কিন্তু তিনি সেই গরু থেকে কিন্তু উপার্জন করেছে একটি গরু থেকে। সুতরাং এখানে দেখতে পাচ্ছি অসংখ্য গরু, তিনি কিন্তু প্রতি মাসে মিনিমাম দশ থেকে পনেরোটা গরু সেল করে থাকেন এবং তার কিন্তু সেই লাভের একটা ভালো অংশ কিন্তু তার মাস শেষে কিন্তু ডাইনে থাকে বা সঞ্চয় হয়ে থাকে। এখন কিন্তু আর সেই হাতের যুগ বা সেই পুরাতন সেই সনাতন পদ্ধতিতে কিন্তু গরু পালন করা হয় না। আমরা দেখতে পাচ্ছি এখানে ভাইয়ের যে বিসেলি কাটা মেশিনটা, তিনি কিন্তু এখানে বিসেলি কেটে রেখেছেন, দুই পাঁচ দুই একদিনের বিসেলি কিছু কেটে রেখেছেন। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি ভুসির বস্তা, খলির বস্তা। এখানে তিনি ভাই দেখতে পাচ্ছি অত্যন্ত ছোট ছোট করে কিন্তু বিছালি কেটে রেখেছেন। এখানে মেশিনের মাধ্যমে কিন্তু ছোট বড় দুইটাই কিন্তু বিছালি সাইজ করা যায়। তো এখানে দেখতে পাচ্ছি এই বিছালিটা একটু ছোট কাটা, এগুলো একটু বড় কাটা বা এগুলো আরও ছোট কাটা, কেননা বড় গরু যেগুলো সেগুলোর কিন্তু একটু বড় দানা না দিলে তার কিন্তু হজম প্রক্রিয়াটা কিন্তু ভালো হয় না। তো এখানে তিন ভাগে আমরা দেখতে পাচ্ছি বিছালি কাটা আছে, ওখানে বিছেলির গাদা, পাশেই আমরা দেখতে পাচ্ছি যে বিছেলির গাদা, এবং তিনি কিন্তু ঘাস নিজস্ব কায়দায় তিনি লাগিয়ে কিন্তু এই বিছেলি এবং ঘাস মিশ্রণ করে অত্যন্ত সুন্দরভাবে তিনি কিন্তু এই গরুর হচ্ছে যে খাবার হিসেবে ব্যবহার করে থাকেন। তা বন্ধুরা, আমি এই এইটাই বলবো যে আপনার খামারের এনভায়রনমেন্টটা যেন অত্যন্ত সুন্দর হয়, কেননা এই পরিবেশ বা বায়োসিকিউরিটি ভালো না থাকলে আপনার গরুর কিন্তু বিভিন্ন রোগবালাই হতে পারে। এই জন্য আমরা দেখতে পাচ্ছি এই খামারটা কত পরিপাটি, সৌন্দর্য এবং অত্যন্ত নিরাপত্তার বেষ্টনীতে কিন্তু ঘেরা আছে। যেহেতু গরু ছাগল থাকলে অনেক সময় চোরের উপদ্রব হয়, সেই থেকে রক্ষা পাওয়ার জন্য ভাই কিন্তু অত্যন্ত নিরাপত্তার বেষ্টনীতে দেখতে পাচ্ছি যে তিনি রড, বিভিন্ন রড ব্যবহার করেছেন, শিকলি ব্যবহার করেছেন, তার সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। সব মিলায়ে একটা সুন্দর খামার করতে গেলে আপনাকে সঠিক একটা পরিকল্পনা থাকতে হবে। পরিকল্পনার মাধ্যমে আপনি সেই খামারটা করতে পারবেন এবং একমাত্র একমাত্র খামারি যারা আছেন ভাইরা, যে বিশেষ করে মুরগি, ছাগল, গরু বা আদার্স পশু পাখি যা আছে তার মধ্যে সবচেয়ে নিরাপদ খামারি হিসেবে বা সবচেয়ে নিরাপদ আমি মনে করি যে এই গবাদি পশু পশু পালনটাই হচ্ছে সবচেয়ে নিরাপদ। কেননা এতে অত্যন্ত রিস্ক কম, প্রফিটটাও ভালো হয়। হ্যাঁ, হয়তো ইনভেস্টটা একটু বেশি করতে হয়, কিন্তু আপনি যদি দুই ছয় মাস পর গরু বিক্রি করে সেই গরুর প্রফিট দিয়ে আর একটা গরু কিনলেন, এইভাবে করতে করতে ভাইও যেমনটা করেছে, আজকে অসংখ্য গরু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ভাই শুধু একটা শেড না, পাশে আরও দুইটা শেড তার আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ডেকে তিনি হচ্ছে যে খুদ সেদ্ধ করে সেই খুদ কিন্তু সকাল রাত্রেবেলায় কিন্তু আবার প্রত্যেকটা গরুর পরিমাপ মতো দিয়ে তিনি কিন্তু খুদের সাথে ভুসি দেবেন এবং খোল দেবেন, সাথে সাথে কিছু বিচলি এবং সবুজ ঘাস মিশ্রণ করে তিনি কিন্তু গরুর দেবেন। আমরা জানি যে আমরা যখন ভিডিও করছি তখন কিন্তু বিচলির দাম কিন্তু একেবারে আকাশচুম্বী। সুতরাং অতিরিক্ত বিচলি ভাই কিন্তু ব্যবহার করেন না। বিচলি ব্যবহার করলে লাভের পরিমাণটা একটু কম হয়। সেক্ষেত্রে তিনি সবুজ ঘাস রোপণ করেছেন পাশে, এবং তিনি কিন্তু খুদ এবং ভুসি ব্যবহার একটু বেশি করে থাকেন, এতে তার খরচটা কম হয়। আর নয় হতাশার জীবন, আর নয় দুর্বর্ষ জীবন। আজকেই সিদ্ধান্ত নিন, যারা বেকারত্ব এই অভিশাপ থেকে মুক্তি পেতে চান তারা এই ছোট, এত বড় পরিসরে না হলেও ছোট পরিসরে আপনারা এই গবাদি খামার করে আপনারাও কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। এবং যদি স্বাধীন ব্যবসা একটা, আপনি বড় চাকরি করেন বা যাই করেন না কারণ সেখানে কিন্তু স্বাধীনতা নেই, কিন্তু এইটার ভিতরে একটা ব্যক্তি স্বাধীনতা আছে, যেটার মাধ্যমে আপনি শুধু কমার্শিয়াল নয়, আপনি পরিবার তথা সব কিছু মেনটেন করে সুন্দরভাবে জীবনযাপন করা সম্ভব একজন উদ্যোক্তার মাধ্যমে। এবং একজন উদ্যোক্তা শুধু তার নিজের জীবনটাই পরিপূর্ণ করেন না, পাশাপাশি কিছু কর্মসংস্থানের ব্যবস্থা তিনি করে দিয়েছেন। এখানে প্রায় আট সাত আটজন শ্রমিক কাজ করে, যারা প্রতি মাসে এখান থেকে কাজ করে তারা কিন্তু সংসার নির্বাহ করে থাকে। তো বন্ধুরা, আজকে এই যশোর জেলার চৌগাছা থানার কোটালীপুর গ্রাম থেকে আজকে আপনাদের যেই গরুর খামারটা দেখানোর চেষ্টা করলাম, আপনারা এখান থেকে ন্যূনতম যদি কোনো অভিজ্ঞতা, কোনো রকম ভালো কিছু পেয়ে থাকেন, অবশ্যই লাইক, শেয়ার এবং অবশ্যই কমেন্টস করে আমাদের জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি U A channel bd এর সাথে থেকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে আমাদের এই চ্যানেলটাকে আরও বেশি বেগবান করে সামনের দিকে এগিয়ে নেওয়ার কাজটাই হচ্ছে যে বন্ধুরা আপনাদের। তো আজকে এই যশোর জেলার চৌগাছা উপজেলার কোটালিকপুর গ্রাম থেকে বিদায় নিচ্ছি। কোথাও না কোথাও আবার আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই দোয়াই করি। এবং আমার তথা আমার চ্যানেলের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া বা আশীর্বাদ আমাদের অগ্রযাত্রাকে আরও বেশি বেগবান করতে পারবে। তো এই বলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা রইল সবার প্রতি।